আলা রাসূলিহিল কারীম। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সংগ্রামী সংগঠন, মজলুম সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর গাজীপুর মহানগরীর মেট্রো সদর থানা কর্তৃক আয়োজিত মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সংগ্রামী প্রধান অতিথি, গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জননেতা জনাব খায়রুল হাসান, উপস্থিত আজকের আয়োজনের সম্মানিত অতিথি জনাব হোসেন আলী, আজকের এই আয়োজনের সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, 1971 সালের স্বাধীনতা সংগ্রামের সেই ইতিহাস আমাদের স্বচক্ষে দেখার সুযোগ হয়নি, কিন্তু আমরা 2024 সালের সংগ্রামী সেই রক্তক্ষয়ী সংঘর্ষ দেখেছি। আমরা দেখেছি কিভাবে পাখির মতো গুলি করে হেলিকপ্টার থেকে শিশুদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি আয়নাঘরে বছরের পর বছর রেখে কিভাবে বাংলাদেশের জনগণকে বোকা বানিয়ে মানুষকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে বাংলাদেশের মানুষের ভাতের অধিকারকে বাংলাদেশের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি 1971 সালের স্বাধীনতার পরবর্তী সময়ে বাকশাল কায়েমের মধ্য দিয়ে বাংলাদেশের বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছে। পরবর্তীতে স্বৈরাচার কায়েমের মধ্য দিয়ে যেই মসনদে বসেছিল স্বৈরাচার, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ 90 গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে বিজয় ছিনিয়ে এনে দিয়েছে। সেই ধারাবাহিকতায় জগদ্দল পাথরের সরকারকে সরানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে সম্মুখভাগে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 2024 সালে আবারও বাংলাদেশের মানুষকে বিজয় ছিনিয়ে এনে দিয়েছে। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামের উপর জুলুম নির্যাতন হয়েছে, যদি তারা আবারও চেষ্টা করে বাংলাদেশের জনগণের উপর, বাংলাদেশের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের উপর কোন ধরনের জুলুম করার, আমরা বিজয়ের এই অঙ্গীকারকে বাধ্য করে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আগামী দিনে তাদের সকল ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি 1971 সালের ভাগিদার হিসেবে, অধিকারী হিসেবে একটি দেশ, পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ না করে মনিব সুলভ আচরণ করার চেষ্টা করে। আমাদেরকে যদি তারা দাসে পরিণত করার চেষ্টা করে, আমরা বলে দিতে চাই, আমরা কোন দেশের দাবিদারি করব না, আমরা কোন দেশের ষড়যন্ত্রের সাথে পা দিব না। বাংলাদেশের মানুষ স্বাধীন, বাংলাদেশের মানুষ বিজয়ী, বাংলাদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, জীবন দিতে শিখেছে। জীবন দিয়ে হলেও এই স্বাধীনতাকে, এই বিজয়কে আমরা ধরে রাখবোই রাখবো ইনশাআল্লাহ।
গাজীপুর থেকে বিজয়ের সূচনা হয়েছিল। আগামী দিনে কোনো ষড়যন্ত্র শুরু হলে এই গাজীপুর থেকেই সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে শিশুনালা বাতিলের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। সেই সংগ্রামে আপনাদেরকে পাশে থাকার আহ্বান জানিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে সমাবেশ শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক কষ্ট করে সেই সকাল 10টা থেকে এখানে সময় দিয়েছেন, সম্মানিত অতিথিবৃন্দ সময় দিয়েছেন, সাংবাদিকবৃন্দ সময় দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আইন শৃঙ্খলা এবং সার্জেন্ট হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন, অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই র্যালিকে সফল করার জন্য রোদের মধ্যে তারা পরিশ্রম করেছেন, তাদের জন্য আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।